ঘর বাড়ি ছিল, তবে আমরা ভিতরে যেতে পারছি না, যার কারণে পানির স্রোত এবং কি ওইদিকে গভীর বেশি, গভীরতা বেশি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানা যে গঙ্গানগর গ্রামে। আপনারা অবশ্যই জানেন যে এই গ্রামটিতে এই মুহূর্তে যেই ভয়াবহ অবস্থা এবং কি অনেক যে পরিবার রয়েছে তারা দেখতে পাচ্ছে যে গঙ্গানগর যে প্রাইমারি স্কুল রয়েছে, স্কুলে কিন্তু ওরা অবস্থান করছে এবং কি ওরা আশ্রয় নিয়েছে। আমরা গিয়ে দেখবো যে আসলে ওদের ঘরবাড়ি পুরোপুরিভাবে কিন্তু একবারে নদীতে ডুবে গিয়েছে এবং কি এখন ওরা কী অবস্থায় আছে এবং ওদের ওদের যে সাথে যে থাকার যে জামা কাপড় ছিল ওরা কিন্তু এগুলো নিয়ে কিন্তু আর বাকিগুলো রেখে চলে আসছে এবং কি ওদের জীবন নিয়ে কিন্তু ওরা এই মুহূর্তে স্কুলের ভিতরে অবস্থান করেছে। চলেন আমরা একটু দেখে আসি ওদের কী অবস্থা। এবং কি পাশে যে মসজিদ দেখতে পাচ্ছিলাম, মসজিদটিও খুবই একদমই পানিতে কিন্তু ডুবে গিয়েছে, অবস্থা পুরোপুরি খারাপ। এবং এই যে পাশে আপনারা দেখবেন যে রেলের পাশে এবং কি নদীর পার্শ্ববর্তী যে ঘরগুলা সবাই কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ এবং কি পানি আরও বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি পানিটা কমার কোনো মানে সম্ভাবনা দেখছি না, তবে পানিটা আরও বাড়ছে। চলেন আমরা একটু দেখে আসি যে স্কুলের ভিতরে যারা অবস্থান করছে এবং কি তাদের বাড়িঘরগুলো। আসেন দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে মসজিদের পিছনে যেই প্রাইমারি স্কুল রয়েছে, স্কুলের যে লাইব্রেরি থেকে ধরে কিন্তু অনেক যে মালামাল এবং কি মোটরও জ্বলে গিয়েছে। তো আমরা স্যারের সাথে কথা বলেছিলাম, কিন্তু শোনার পরে আসার পরে কিন্তু এখনো পর্যন্ত উনি এখানেই আছে। দেখেন এই যে পাশে রয়েছে যে নদী, ভিতরে ঘরবাড়ি ছিল, তবে আমরা ভিতরে যেতে পারছি না, যার কারণে পানির স্রোত এবং কি ওইদিকে গভীর বেশি, গভীরতা বেশি। তারপরে অবশ্যই জানি না এটা কখন পানিটা কম এবং কি এখন পানির হার আরও বাড়ছে এবং কমার আমরা কিছু দেখছি না। তো আমরা একটু সামনে গিয়ে দেখি, চলেন।